আলাইকুম, আমি ডক্টর নুবায়রা তাসনিম, কর্মরত আছি সহকারী অধ্যাপক হিসেবে ইউনাইটেড মেডিকেল কলেজ এবং কনসালটেন্ট হিসেবে আছি সাতারকুল ইউনাইটেড হেলথ কেয়ারে। বাহিরে প্রচণ্ড গরম পড়েছে, সেই সাথে আছে তীব্র আর্দ্রতা। এই আর্দ্রতা এবং গরমে শারীরিক অনেক সমস্যার সাথে সাথে দেখা যাচ্ছে ত্বকের নানাবিধ সমস্যা। আজকে আমি ত্বকের সমস্যা নিয়ে ছোট্ট করে একটু কথা বলবো, কিভাবে আমরা গরমে আমাদের ত্বকটাকে ভালো রাখতে পারি, সুস্থ রাখতে পারি। প্রথমেই আসি চেহারায়। এখন যেমন তীব্র রোদ এবং আর্দ্রতা, সেজন্য আমরা যখনই বাইরে যাব আমাদের সবার উচিত ব্রড স্পেকট্রামের সানস্ক্রিন ব্যবহার করা। যেহেতু এখন তেল চিটচিটে হয়ে যাওয়ার মতো একটা ভয় আছে, তাই অবশ্যই সেই সানস্ক্রিনটাকে হতে হবে non comedogenic, non oil based এবং অবশ্যই জেল বেসড বা ওয়াটার বেসড, এবং এটা উচিত 3 থেকে 4 ঘন্টা পর পর পুনরায় অ্যাপ্লাই করা। আরেকটা বিষয়, ত্বকের ভালো থাকার জন্য আপনারা ওয়াটার বেসড এবং জেল বেসড সকল ধরনের প্রসাধনী ব্যবহার করতে পারেন, কিন্তু খেয়াল রাখতে হবে যে বাসায় এসে সেটা যেন অবশ্যই সঠিকভাবে পরিষ্কার করা হয়। আরেকটা বিষয় হচ্ছে চুল। এ সময় দেখা যায় চুলে ফাঙ্গাসের উপদ্রব খুব বেশি বেড়ে যায়, ছোট ছোট গোটা কিংবা আরো অনেক ধরনের চর্মরোগ আমরা মাথায় দেখতে পাই। এটার একটা বড় কারণ কিন্তু মানুষ যখন ঘেমে যায় তখন মাথার ভেতরের অংশে যদি সেই ঘামটা দীর্ঘ সময় জমে থাকে, সেখানে ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাসের কলোনি তৈরি হয়। তাই অবশ্যই মাথার ত্বকটাকে খুবই ভালোভাবে পরিষ্কার রাখতে হবে এবং দীর্ঘ সময় বাইরে থাকলে অবশ্যই ঘরে এসে মাথার ত্বকটাকে ক্লিন করে নিতে হবে কিংবা শাওয়ার নিতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, যখন আমরা মুখ ধুবো তখন ডাবল ক্লিনজিং করা যেতে পারে কিংবা মাইল্ড একটা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেওয়া যেতে পারে। প্রচুর পরিমাণে হাইড্রেশন আসলে শরীরকে দিতে হবে। 2.5 লিটার থেকে 3 লিটার পানি যদি কমপক্ষে আমরা খাই, সেটা আসলে ত্বকের হাইড্রেশন এরকম একটা সময় খুব ভালোভাবে কাজ করবে। আমরা যেসব কাপড় চোপড় পরবো সেটাকে হতে হবে খুবই সুতি, ঢিলে ঢালা এবং একটু হালকা রঙের, তাহলে এটা রোদ টানবে কম এবং রোদে পুড়ে যাওয়া কিংবা ট্যানিং হওয়া কিংবা নতুন নতুন ধরনের কিছু উপসর্গ যেটা রোদের কারণে হয় সেটা থেকে মুক্তি পাওয়া যাবে। এ সময় কিন্তু প্রচুর পরিমাণে ফাঙ্গাসের সমস্যাটা বেড়ে গিয়েছে। প্রচুর পরিমাণে আমরা এখন স্ক্যাবিসের এবং আরো অনেক ব্যাকটেরিয়াল প্রবলেম পেয়ে থাকি। এই জিনিসটা থেকে দূর করার জন্য একটা বড় বিষয় হচ্ছে, আপনারা যখন আরেকটা মানুষের সাথে মিশবেন লক্ষ্য রাখবেন যে তার শরীরে কোনো ধরনের চর্মরোগের উপসর্গ আছে নাকি। যদি থাকে সেক্ষেত্রে তাকে অবশ্যই আপনারা একজন চর্ম বিশেষজ্ঞর কাছে পাঠাবেন। আপনারা নিজেরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। আপনি যদি প্রতিনিয়ত বাহিরে যান তাহলে চেষ্টা করবেন প্রতিদিন যেন গোসল করা হয় এবং গোসলের সময় একটা ভালো ফাঙ্গাস জাতীয় অ্যান্টি ফাঙ্গাল যে আমরা সাবানগুলো বলি, সেই সাবান যদি আপনি ব্যবহার করেন সেটা ভালো হবে। এই ছোট ছোট কিছু টিপস মেনে চললেই আসলে এই তীব্র গরমে ত্বকটাকে ভালো রাখা সম্ভব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।